ঘরে সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও কলেজ ছাত্রীর সঙ্গে প্রেম। অতঃপর সুন্দরী কলেজ ছাত্রীকে নিয়ে রাতে ঘুরতে বের হলে রাস্তার মধ্যে এমন একটি ঘটনা ঘটে যাবে ছেলেটি কখনো ভাবতেই পারেনি, এমনকি কলেজ ছাত্রী মেয়েটিও কখনো ভাবতে পারেনি। যে ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দর্শক শ্রোতা, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কেননা এই সকল ভুলের কারণে অনেক মেয়েরাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, এমনকি সারা জীবন কলঙ্কের বোঝা বয়ে বেড়াতে হচ্ছে। ঘটনাটি ঘটেছে পটুয়াখালীতে। মেয়েটির নাম হচ্ছে শেফা। সে নার্সিং কলেজে পড়াশোনা করত এবং সে তার বান্ধবীদের সঙ্গে বাসা ভাড়া নিয়ে পটুয়াখালীতেই থাকত। সেখানে থাকা অবস্থায় টিটু নামের এই ছেলেটির সঙ্গে তার পরিচয় হয় এবং সেই পরিচয় থেকে তার সঙ্গে একটি ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। তারপর তারা আস্তে আস্তে রিলেশনে জড়িয়ে যায়। কিন্তু ওইদিকে টিটু মিয়া সে এর আগে একটি বিয়ে করেছে, সেই ঘরের একটি সন্তানও রয়েছে। এই বিষয়টি শেফামণি জানতো না। ঘটনার দিন রাতের বেলা টিটুর সঙ্গে দেখা করার জন্য শেফা বাসা থেকে বের হয়। শেফা তার বান্ধবীদের বলে, আমি আমার এক ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি, আমার ফিরতে একটু লেট হবে। তার বান্ধবীরাও কোনো কিছু না ভেবে শেফাকে যেতে দেয় রাতের বেলা। তারপর শেফা রাতের বেলা টিটুর সঙ্গে সেই রাতের বেলা ঘুরতে থাকে। ঘোরাঘুরি শেষে যখন তারা দুইজন বাসায় ফিরতেছিল তখনই মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে যায় শেফা। তারপর তার অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার কারণে টিটু তাকে নিয়ে যায় হাসপাতালে। হাসপাতালে নেওয়ার কিছুক্ষণ পরেই শেফা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এমত অবস্থায় বিষয়টি জানাজানি হলে শেফার বন্ধুরাও সেখানে চলে আসে। তারপর তারা জানতে পারে এমন একটি ঘটনা ঘটে গিয়েছে শেফার সঙ্গে, যে ঘটনাটি শুনে তারাও অবাক হয়ে যায়। এত সুন্দর একটি মেয়ে যার কিনা সুন্দর একটি ভবিষ্যৎ ছিল, কিন্তু তার ভবিষ্যৎ এক নিমিষেই শেষ হয়ে গেল একজন ছেলের সঙ্গে রিলেশন করার কারণে। হয়তোবা আর সে রিলেশন না করলে এই রাতের বেলা বাসা থেকে বের হতো না, এমনকি এরকম ধরনের দুর্ঘটনারও শিকার হতে হতো না। অনেকের মেয়েরাই তো বেশিরভাগ সময় বাহিরে পড়াশোনা করতে যায়। অনেক বাবা মাই আছে যারা কিনা তার সন্তানের দিকে একটুকু নজর রাখে না, অথচ মাসের পর মাস তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করে আসতেছে, কিন্তু সেই মেয়েটি কোথায় যাচ্ছে, কোথায় ঘোরাফেরা করতেছে, এই বিষয়টি নিয়ে মা বাবার কোনো যেন মাথা ব্যথাই নেই। এই বিষয়গুলো সম্পর্কে মা বাবারও একটু সতর্কতা অবলম্বন করার দরকার। আজকে সামান্য একটু সমস্যার কারণে শেফা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জানি না এরকম আরো কত মেয়েই বিদায় হয়ে যাচ্ছে বিভিন্ন ছেলে মেয়েদের সঙ্গে এরকম রিলেশনে জড়ানোর কারণে। যদিও বা এটি একটি দুর্ঘটনা, তবে সে যে একজনের সঙ্গে রিলেশন করেছে সেই মানুষটা তো ভুল মানুষ ছিল। হয়তোবা সে দুই দিন আগে আর পরে এই বিষয়টি জানতে পারতো। এই বিষয়টি জানার পর সে নিজেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার চিন্তা ভাবনা করত। তবে এই বিষয়টি নিয়ে এখনো ধোঁয়াশা রয়ে গিয়েছে।
মেয়েটি এই বিষয়টি জানার পর সে ইচ্ছাকৃতভাবে এমন একটি কাজ করলো কিনা এটাই একটি দেখার বিষয়। পুলিশ এই বিষয়টি নিয়ে তদন্ত করতেছে, আশা করি খুব দ্রুত একটি মীমাংসে পৌঁছাবে। যা কিছু ঘটেছে এই মেয়েটির সঙ্গে সবই ছিল একটি অ্যাক্সিডেন্ট। সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরাও এই ভিডিওটি দেখে একটু হলেও শিক্ষা গ্রহণ করতে পারে। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন, এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমরা চাই না এমন ধরনের ঘটনা আর কোনো ছেলে বা মেয়ের সঙ্গে ঘটুক। আর আপনি যদি আমার পেজে বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ হলে ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবর মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।